শেখ হাসিনা শেখ হাসিনা ভয় পাচ্ছে শেখ হাসিনা আতঙ্কিত তাই পুলিশের ছত্র ছায় তোরা যদি এত লাঠসাহেবের ব্যাটা হন তো কালকে শ্রাবণের আক্রমণের সময় আবার পুলিশ শেষে তাদেরকেই গ্রেপ্তার করতে চায় তার র‍্যাব তৈরি হয়েছে আওয়ামী সন্ত্রাসীদেরকে পাহারা দেওয়ানে পুলিশ তৈরি হয়েছে আওয়ামী লীগের আপনার এই খুনীদেরকে পাহারা দেওয়ানে এর পতন অনিবার্য আপনারা একবার যদি উঠেন তাহলে দেখবেন এরা হয়ে শিয়ালের মতো পালাবে ছাত্র দলের উদ্যোগে এই যে আজকের বিক্ষোভ মিছিল এই কেন যে আমাদের আগের যে সভাপতি শ্রাবণ একটা ভদ্র ছেলে একটা যোগ্য বলেই তো একটা কেন্দ্রের সভাপতির দায়িত্বে আমাদের সময় কিন্তু কোনো কেন্দ্রীয় পর্যায়ের নেতার গায়ে যখনই যে গোলবার হোক কেউ হাত দিত না শেখ হাসিনা তার ছাত্রলীগকে এইভাবে গড়ে তুলেছেন কেন এখন আক্রমণ করছেন কেন আজকে শ্রাবণ আক্রান্ত হয়ে গতকাল শ্রাবণ আক্রান্ত হয়েছে কেন ঝলকিয়া আক্রান্ত কেন কারণ হচ্ছে উনি জনগণের দৃষ্টিকে এই দিকে নিয়ে আসতে চায় বাংলাদেশ ব্যাংকের দিকে কেউ তাকাবে না ওই যে আমেরিকার যে আপনার ইয়ে করেছে সাংসাদ এই দিকে কেউ তাকাবে না এটা শেখ হাসিনার পরিকল্পিত একটি চক্রান্ত কাজী রাউনুকুল ইসলাম শ্রাবণের উপর আক্রমণ আমি একটা কথা বলি ভাইরা আপনারা জানেন অনেক ধাতব পদার্থ মেটাল সালফিউরিক অ্যাসিডের মধ্যে ডুবালে ওটা পরিস্থিত হয় ওটা পরিষ্কার হয় আর শেখ হাসিনা এমন সালফিউরিক অ্যাসিড তৈরি করেছেন যেখানে ছাত্রলীগকে ডুবিয়ে এমন ভাবে তাদেরকে গড়ে তুলেছেন যে তারা সন্ত্রাসী হয় তারা আক্রমণকারী হয় তারা খুনি হয় তারা টাকা পাচারকারী হয় এটাই তো প্রমাণিত এইটাই তো এর মধ্যে প্রমাণ হয়েছে এদেরই তো সাংগঠনিক অভিভাবক হচ্ছে শেখ হাসিনা আমার তাই বলি শেখ হাসিনার সালফিউরিক অ্যাসিডের মধ্যে যাদেরকে পরিশ্রুত করেছেন পরিশুদ্ধ করেছেন তারা প্রত্যেকটাই হচ্ছে জনগণের দুশ্মন ঘাতক সন্ত্রাসী সিন্ডিকেট এরাই হচ্ছে সেই অবস্থা আমি প্রধানমন্ত্রী এই দাঁড়াও আমি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই এই বাংলায় কিন্তু কাল ঝড় হয় আর এই কাল ঝড় অনেক পুরনো বটবৃক্ষকে বৃক্ষকে ভেঙে তছরাজ করে আমি বলি শেখ হাসিনা জাতীয়তাবাদী ছাত্র কালবৈশাখীর কাল বৈশাখীর চাইতেও ভয়ঙ্কর আপনার মতো বৃদ্ধ স্বৈরাচার আপনার মতো পুরনো ফ্যাসিস্টকে শিকড় থেকে আপনার সরকারকে উপরে দিতে দ্বিধা করবে না আপনার শ্রাবণের শরীর থেকে যে রক্ত ঝরেছে এই প্রতিটি রক্ত কিন্তু আপনাদেরকে শপথ এবং অঙ্গীকার না হবে সেই শপথ এবং অঙ্গীকার নিয়ে আমাদেরকে ফিরে যেতে হবে বন্ধুরা আমার এই এইটার শপথ আপনাদেরকে দিতে হবে এই এই রক্ত শপথ নিয়ে আজকে শ্রাবণের রক্তবাখা বাখা ষাটকে নিয়েই আপনাদের মিছিল করতে হবে বন্ধুরা আমার আক্রমণের শেষ নাই গ্রেফতারের শেষ নাই আজকে মহল্লায় ছাত্রলীগকে দিয়ে বাড়িতে বাড়িতে করে গ্রেফতার করছে আমাদের সাবেক ছাত্রনেতা আমাদের সাবেক ছাত্র নেতা রবিউল ইসলাম নয়ন এখন যুব সদস্য সচিব দক্ষিণের তার বাবাকে আজ সকালে শেখ আকাশালী তাকে মানে তাকে নয়নকে করতে গিয়ে না পেয়ে তার বাবাকে গ্রেপ্তার করছে বৃদ্ধ লোক তারপরে শেখ হাসিনা ভীত শেখ হাসিনা ভয় পাচ্ছে শেখ হাসিনা আতঙ্কিত তাই পুলিশের ছত্র চায় যদি এত লাট সাহেবের বেটা হোক তো কালকে শ্রাবণের আক্রমণের সময় আবার পুলিশ এসে তাদেরকেই গ্রেপ্তার করতে চায় তার মানে র্যাব তৈরি হয়েছে আওয়ামী সন্ত্রাসীদেরকে পাহারা দেওয়া পুলিশ তৈরি হয়েছে আওয়ামী লীগের আপনার এই খুনিদেরকে পাহারা দেওয়ার এর পতন অনিবার্য আপনারা একবার যদি গর্জে উঠেন তাহলে দেখবেন এরা ভয়ে শিয়ালের মতো পালাবে